পৌরসভা থেকে বাড়ি যাওয়ার পথে হঠাৎ জঙ্গিপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ শেখকে মারধর করে প্রাণে মেরে ফেলার চেষ্টার অভিযোগ। বাইক আটকে চলল ব্যাপক মারধর। শুক্রবার বিকেলে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় জঙ্গিপুর পৌর এলাকায়। গুরুতর জখম অবস্থায় আক্রান্ত ওই তৃণমূল কংগ্রেসের সভাপতি ফিরোজ শেখকে জঙ্গিপুর হাসপাতালে ভর্তি করা হলেও পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। খবর ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তৃণমূলের গোষ্ঠীকন্দলের জেরেই ফিরোজ শেখকে মারধর করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেলেও কে বা কারা ওই তৃণমূল নেতাকে মারধর করেছে তা এখনও স্পষ্ট নয়। পুরো ঘটনার তদন্ত করে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
বহরমপুর রেফার করছে।
আমি একটু আগে জানতে পারলাম এই কিছুক্ষণ লজের ওখানে ওই দশ বারো জন প্ল্যান করে কৌশল করে আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতিকে আক্রমণ অ্যাটাক করা হয়।
একটু লোগোটা নামা।
সেই অ্যাটাকে আমি হসপিটালে পৌঁছে দেখলাম ওনার অবস্থা খুবই সংকটজনক, মৃত্যুর সঙ্গে উনি লড়াই করছেন। আবার শুনতে পাচ্ছি এখান থেকে নাকি ওনার বহরমপুর ট্রান্সফার করা হচ্ছে। এখন ওনার অবস্থা খুবই সংকটজনক।
কে কি মেরেছিল জানতে পেরেছেন? কে মেরেছিল বাবা?
কে বা কারা মারলো এটা আমি বুঝতে পারছি না এখন। আমরা ওখানে সিসিটিভি ফুটেজ আছে, সেই ফুটেজ দেখলে আমার মনে হয় শনাক্তকরণ করা যাবে। এখন ওর অবস্থা খুবই খারাপ, আমরা এইমাত্র ওখানে নিয়ে বহরমপুরের দিকে যাওয়ার চেষ্টা করছি।
আপনারা কি একসঙ্গে ছিলেন?
না, আমি একসঙ্গে ছিলাম, আমি জঙ্গিপুর পৌরসভার অফিসে ছিলাম। ও পৌরসভা অফিস থেকে ফোন আসে এই এই ঘটনা, যে আমরা সরাসরি এখানে দেখতে এলাম আমি।
ওখানে কি পৌরসভা থেকে চেয়ারম্যান উপস্থিত ছিলেন?
হ্যাঁ, আমাদের পৌরসভাতে চেয়ারম্যান সাহেব ছিল, ওনাকেও বারবার জানালাম আমাদের ফিরোজের ওপর কীরকম ঘটনা ঘটেছে, কি বা কারা অ্যাটাক করেছে, আমরা সঙ্গে সাথে দেখতে আসছি, ওনাকে জানিয়ে এসেছি পৌরসভাতে।
না, এটা কি কি দেখে কি মনে হচ্ছে কোনো দলীয় সব মানে গন্ডগোল?
না, এটা পরিষ্কার কথা, আমাদের এখানে যেটা আছে, আমাদের সঙ্গে তো মানে কাউন্সিলর যারা আছে দুটো ডিভাইড হয়ে আছে, একটা চেয়ারম্যানের পক্ষ আর কিছু আমাদের পক্ষ ছিল। আমরা চেয়ারম্যানের প্রতি মানে ক্ষোভ, বিভিন্ন কারণে ক্ষোভ টোভ চলতে পারছে না, এটা নিয়ে কিন্তু একটা পৌরসভার লড়াই চলছিল একটা। তো চেয়ারম্যানের পক্ষে কথা, আর আমাদের দিকে বারো তেরো জন আমাদের দিকে আমাদের দলীয় গেল আমাদের এরা ছিল। তবে এটা নিয়ে হলো কিনা ঠিক বলতে পারছি না। এটা আমাদের সর্বোচ্চ
তাহলে কি এর মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব?
এটা কি গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে?
নেতৃত্ব অভিষেক ব্যানার্জি থেকে, মমতা ব্যানার্জি থেকে, আমাদের জেলা সভাপতি থেকে, বিধায়ক থেকে সবাইকে জানানো আছে, সবার নলেজে আছে।
তাহলে কি এর মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব?
কারণ ওই ঘটনা থেকে ঘটলো কিনা আমি ঠিক বলতে পারছি না। এটা আমরা ঊর্ধ্বতন নেতৃত্ব থেকে জানাবো।
না না, প্রকাশ্যে কি গোষ্ঠীদ্বন্দ্ব চলে এলো জঙ্গিপুর পৌরসভায়?
আমরা তো দলের মাধ্যমে করেছিলাম, দলের শান্তি শৃঙ্খলা রক্ষা রেখে দলের মাধ্যমে কাজ করতে চাইছিলাম। এখন এই ঘটনা ঘটানো তো আমার কী হলো আমি ঠিক বুঝতে পারছি না। আমি শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বললাম, জেলা সভাপতিকে জানালাম, এসপি সাহেবকেও জানালাম, আমি এসডিপিও সাহেবকেও জানালাম ব্যাপারটা, এবং ওনারা কী ব্যবস্থা নেবেন এর আমরা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা চাই। আমরা এটা
এমএলএ জাকির সাহেবকে কি জানানো হয়েছে?
আমরা জাকির সাহেবকে পাইনি, আমরা এমপি সাহেবকে জানিয়েছি ব্যাপারটা।
আপনি?
আমি সন্তোষ চৌধুরী, ভাইস চেয়ারম্যান, জঙ্গিপুর পৌরসভা।